আপনার 2700 টাকা প্যান্ট, ঠিক আছে, ফুল স্টেজ, ঠিক আছে, 2700 টাকা প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর।
দেখছেন প্যান্টটা কত সুন্দর। আমরা দিতেছি ভাই অনলি ফর 120 টাকা, 120 টাকা শুধু।
120 টাকা। আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি 130 টাকা, হ্যাঁ 130 টাকা।
130।
এটা আপনার ঈদ শীত আর ঈদে কিন্তু মানুষ ব্যবসা করে, ঠিক আছে।
আচ্ছা, রাইট
এই দুইটা সিজন যদি কেউ ব্যবসা না করতে পারে ওর মধ্যে পোড়া কপাল আর কেউ নাই।
রাইট।
ফুল কটন, একটু ধরে দেখেন না ভাই, একটু ধরে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ সেই সুন্দর।
দেখছেন ফুল কটন, আপনার সব হলো পাকা শিলি, দেখছেন পাকা শিলি, পোলা মানে ক্রাশ, ঠিক আছে।
আচ্ছা
ড্রপ শোল্ডার গেঞ্জি দেখছেন ভাই, হ্যাঁ কত সুন্দর গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা, ড্রপ শোল্ডারের জন্য কিন্তু পাগল ব্যাক সাইড।
এটা হলো আপনার 95 টাকা, দেখছেন ফুল স্টেজ, হ্যাঁ ফুল স্টেজ, দেখছেন ভাই।
আচ্ছা, এটা 95 টাকা স্টিচের মধ্যে। আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই, আমরা এই মুহূর্তে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। বেসিক্যালি যারা অল্প টাকায় কম পুঁজিতে যারা ব্যবসা করতেন তাদের একটা বিজনেস আইডিয়া দেওয়ার পাশাপাশি কি কি কালেকশন গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। 5 থেকে 10 হাজার টাকার ব্যবসা করা যায় এমন একটা আইডিয়া আজকের ভিডিওতে থাকবে। তো সরাসরি আমরা কালেকশন দেখবো, যেহেতু এখানে প্রচুর কালেকশন এখানে আছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে হৃদয় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, অনেকেই আপনাকে চেনে, যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেবেন।
ভাই ভাই বাংলাদেশের 64 জেলায় বিসমিল্লাহ গার্মেন্টস অনলাইন ব্যবসা সবাই চিনে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি ঢাকা 64 জেলায় যে জায়গাতে আসেন, ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট আইসা 10 টাকা নৌকা পার হয়ে তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবো এই নাম্বারে ফোন দিতে পারেন।
হুম, আচ্ছা,
আর যারা না আসতে পারবেন সিজন টাইমে তাদের জন্য সুব্যবস্থা আছে।
কি ভাই?
হ্যাঁ, যারা শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর যা টাকা থাকে ধরেন আপনি 1 লাখ টাকা মাল নিলেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, যা টাকা থাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাকি টাকা দিয়ে মাল উঠায় নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা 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 ভাই, আজকের ভিডিওতে কি কি থাকবে ভাই?
আজকের ভিডিওতে থাকবো ভাই যারা ব্যবসা ভাই ঈদ শীত আর ঈদে কিন্তু মানুষ ব্যবসা করে, ঠিক আছে।
রাইট
এই দুইটা সিজন যদি কেউ ব্যবসা না করতে পারে ওর মধ্যে পোড়া কপাল আর কেউ নাই, আর জীবন ওর তার কোনো ব্যবসা হইব না।
রাইট,
আমরা 5-10 হাজার টাকা যারা মার্কেটিং করে, মার্কেটিং এর টাকা ধরেন ফ্যামিলিতে মার্কেটিং করতে টাকা দিল 10,000 টাকা, আমি এই মার্কেটিং টাকা দিয়া ধরেন আমি চান্দাইতে পুরো ফ্যামিলি মার্কেট করে দিই, 10,000 টাকার বিনিময়ে 50,000 টাকা মার্কেট করে দিই।
হুম, আচ্ছা
ধরেন আমার এখানে প্যান্ট হলো আপনার 120 টাকা করে, ঠিক আছে, 50 পিস প্যান্ট নিল, আপনার শার্ট আছে 300 টাকা, শার্ট 150 টাকা, মানে হাফ ডিসকাউন্ট, সব হাফ ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা আচ্ছা, মানে ভাই আজকের ভিডিওতে কোয়ালিটি তো ভালো হবে,
হ্যাঁ ফুল কোয়ালিটি ভালো, পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে।
চ্যালেঞ্জ
এই দেখেন আমি একটা প্যান্ট দেখাই ভাই, এই প্যান্টটা আপনার 2700 টাকা প্যান্ট, ঠিক আছে, ফুল স্টেজ, ঠিক আছে, 2700 টাকা প্যান্ট, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর।
দেখছেন প্যান্টটা কত সুন্দর। আমরা দিতেছি ভাই অনলি ফর 120 টাকা, 120 টাকা শুধুমাত্র পাইকারি, ফুল স্টেজ।
120 টাকা। আচ্ছা, স্টিচ তাও।
এই দেন ভাই ফুল স্টেজ।
আচ্ছা,
আমার কাস্টমার ভাইয়ের আইসা দেখা উল্টায় পাল্টায় নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
ইনসাইড। আচ্ছা ভাই, চেক দিয়ে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ অনলি ফর 120 টাকা আপনার 27।
যারা আসতে পারো না ভিডিও ফোনে দেখে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ তার ওই যে বললাম না ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, দেখছেন অনলি ফর 120 টাকা, দেখছেন কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা
যদি ভাই আপনি 5,000 টাকা 6,000 টাকা 50 পিস মাল নেন আমার থেকে, 6,000 টাকা 50 মাল নেন, ফুটপাতে বসবেন, সন্ধ্যার পর আপনি 10টা প্যান্ট বেচলো 250 টাকা করে প্যান্ট বেচলো, 150 টাকা লাভ হলে কত থাকে আপনি হিসাব করেন ভাই, আমি হিসাব করুন।
আচ্ছা, রাইট রাইট।
ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই।
এই দেখেন, দেখছেন কত সুন্দর প্যান্ট।
ভাই এটা থাইয়ের মধ্যে।
এটাও, হ্যাঁ, এটাও আপনার অনলি ফর 120 টাকা। এই যে দেখছেন, এটা সব এনে 120, 120, 120, 120, ঠিক আছে?
আচ্ছা
যে কটা মাল নেবেন 120।
120।
আর যে 200 পিস মাল নিব আপনার ভাইদের জন্য, যে 200 পিস মাল নিব তার জন্য 10 পিস প্যান্ট একদম ফ্রি, 10 পিস প্যান্ট একদম ফ্রি।
আচ্ছা ভাই 10 পিস ফ্রি দিবেন ভাই। এরকম কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে?
1 বাই 1 পলি থাকবো, 27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। এই দেন মালের কোয়ালিটি দেখছেন, অনলি ফর 120 টাকা।
আচ্ছা
দেখছেন কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখতে পারেন আপনি এই যে শার্টের কালেকশন আছে, দেখছেন কত, হ্যাঁ কত সুন্দর শার্ট দেখছেন ভাই।
শার্ট, এগুলো সব স্যাম্পল।
হ্যাঁ 300 টাকা শার্ট 150 টাকা। এই দেখেন কত সুন্দর শার্ট।
আচ্ছা কি কি আছে ভাই দেখি একটু ভাই।
এই দেখেন, এটা কিন্তু আমার নিজস্ব প্রোডাকশনের মাল, ঠিক আছে ভাই? আপনার কোনাবাড়ি কোন, গাজীপুর কোন, সবাই তো কম দিন, ঠিক আছে ভাই?
আচ্ছা
সব এই দেখেন সব অরিজিনাল সুতি কটন।
আচ্ছা
এই দেখেন ভাই শিলিটি দেখেন, অনলি ফর 150 টাকা। দেখছেন, দেখছেন কত সুন্দর শিলি এটা।
150 টাকায় ভাই, এগুলো 150 টাকা নিয়ে সেল দেবে কত ভাই?
হ্যাঁ 150 টাকা, আপনি 300 টাকা, আপনি বেশি দূর যান না, গুলিস্তানে গেলে তো এক পিস 250, জোড়া 500, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এরকম করে তো ভাই ফুটপাতে অনেকে কিন্তু সেল দেয় ভ্যানের উপর।
এই দেখেন, দেখছেন, এই এই দেন, এই হ্যাঁ, এই দেন, এই দেন ভাই, আঙ্গ সব নিজস্ব প্রোডাকশনের মাল, দেখছেন 10টা করে মাল হবে, দেখছেন?
আচ্ছা এগুলো কি বিলিস্টার রয়েছে থাকবে ভাই?
হ্যাঁ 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 বিলিস্টার ওয়েস থাকবে। এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন কত সুন্দর ফুল কটন।
আচ্ছা এখানে কিন্তু সব কিন্তু বিলিস্টার করা আছে। আচ্ছা স্টাইপের মধ্যে।
একটু ধরে দেখেন না ভাই, একটু ধরে দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ সে সুন্দর।
দেখছেন ফুল কটন, আপনার সব হলো পাকা শিলি, দেখছেন পাকা শিলি, ঠিক আছে?
আচ্ছা রাইট,
অনলি ফর 150 টাকা। দেখছেন কত সুন্দর মাল।
150 টাকা ভাই।
এই দেখেন, এটা কালার আছে, এই দেন কালার শেষ নেই।
কালার কতটা আছে আনুমানিক ভাই?
দেন দেখছেন ভাই, আমি সব 10টা করে সব রেশিও করা মাল ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সব রেশিও করা মাল, দেখছেন সব রেশিও করা মাল হবে, দেখছেন?
সব রেশিও থাকবে।
হ্যাঁ সব রেশিও করা, দেখছেন ভাই কত সুন্দর মাল, অনলি ফর 150 টাকা।
আচ্ছা 150 টাকা।
এই দেখেন কত সুন্দর মাল ভাই, আপনি একটু ধরে দেখেন না মালটা, দেখছেন কত সুন্দর ফুল কটন, ঠিক আছে?
আচ্ছা ও সেই সুন্দর। আচ্ছা ওকে, হ্যাঁ
150 টাকা, ঠিক আছে? এই দেন 150 টাকা, কত সুন্দর মাল। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে?
তিনটা।
কেউ 100 পিস, 200 পিস, 500 পিস চলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই?
আচ্ছা প্রিয় দর্শক, অনেকে আসলে 50 টাকার মাল চান, কিন্তু তার সাথে কিন্তু মালের কোয়ালিটি খুবই ভালো আছে, আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ
আর এসে দেখে দেখুন, ফার্স্ট টাইম নিতে পারবেন।
হ্যাঁ দেখে। আর হলো ভাই, যেহেতু আপনার সামনে ঈদ, ঈদ হলো আপনার ধামাকা অফার, ঠিক আছে? এই যে ডপ শোল্ডার গেঞ্জি, ঠিক আছে?
রাইট, ডপ শোল্ডার গেঞ্জি।
এটা হলো আপনি ঈদে, ঈদে কি এখন পোলাবানি, ইয়াং পোলাবানি ক্রাশ, ঠিক আছে?
আচ্ছা
ডপ শোল্ডার গেঞ্জি দেখছেন ভাই?
আচ্ছা ডপ শোল্ডারের জন্য কিন্তু পাগল ব্যাক সাইড।
হ্যাঁ কত সুন্দর গেঞ্জি, ঠিক আছে? এই দেখেন ভাই, দেখছেন আমাদের অনেক মাল হবে, ঠিক আছে?
আচ্ছা সব এগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, আপনার দিতাছি আপনার 95 টাকাতে শুরু।
আচ্ছা প্রচুর ডপ শোল্ডার।
হ্যাঁ 95 টাকাতে শুরু। এই দেখেন সকল একজন দ্বারা বেচলাম, এই যে 100 পিস মাল, এই দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ 95 টাকাতে শুরু, দেখছেন?
আচ্ছা এগুলো।
এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এক এক ডিজাইনে এক এক কালার হবে। এই দেখেন ভাই, আমি আরেকটা মাল খুললা দেখাই, ঠিক আছে ভাই?
অবশ্যই হ্যাঁ,
ভাই হ্যাঁ 1 বাই 1 ভাই, ব্যবসা করবে হালাল ব্যবসা, হারাম ব্যবসার দিকে আমরা নাই।
এগুলো তো পলি ওয়ান বাই পলি থাকবে। আচ্ছা বোট পলি।
হ্যাঁ এই দেখেন, দেখছেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে ভাই?
ও আচ্ছা সেই সুন্দর কিন্তু।
এটি আপনি যে জায়গায় যান 300 350 টাকাতে নিয়ে যান, আমরা 95 টাকাতে রেট শুরু, ঠিক আছে?
ও 95 টাকা থেকে শুরু।
হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল, দেখছেন কত সুন্দর মাল ভাই, দেখছেন কত মাল, দেখছেন সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা
এই দেখেন আবার আপনার গোল গলার মধ্যে একটু কম রেটের মধ্যে আছে, এটা হলো আপনার 95 টাকা, দেখছেন ফুল স্টে, হ্যাঁ ফুল স্টে, দেখছেন ভাই?
আচ্ছা ওকে। আচ্ছা এটা 95 টাকা স্টিচের মধ্যে। আচ্ছা
এই দেখেন এটা আপনার 95 টাকা, কত সুন্দর মাল, দেখছেন ভাই? এটা আপনার ভান্ডিল হবে সব, ঠিক আছে? এরকম ভান্ডিল হবে, হ্যাঁ এরকম ভান্ডিল, সব রেশিও করা ভাই, একটা শুয়ের পার নাই।
এরকম বান্ডেল থাকবে। আচ্ছা আচ্ছা
এটা শুয়ের পার হলে আপনার যে জায়গাতে মাল লিয়ে যাবো আপনার টাকা পয়সা যা সব আপনি রিটার্ন দিব, হ্যাঁ টাকা ফেরত দিয়ে দিব যদি ই করেন।
রিটার্ন দিবেন, টাকা ফেরত।
আবার কি ভাই, এটা কি জানেন, ধরেন এই জানেন, এই একটা গেঞ্জি কলা আলা, দেখছেন?
আচ্ছা, পোলো টি শার্ট
হ্যাঁ, পোলো টি শার্ট দেখছেন, এটা গায়ের রেট দেওয়া আছে কত ভাই? 550 টাকা।
550,
আমরা অনলি ফর 120 টাকা। হ্যাঁ, অরিজিনাল সুতি কাপড় ভাই, অরিজিনাল সুতি, অনলি ফর 120 টাকা ভাই।
120 টাকা দেবেন। আচ্ছা ওকে, হ্যাঁ 120 টাকা।
ধরেন আপনি নতুন ব্যবসা করতেছেন, আমার তো ধরেন 100 পিস মাল নিলেন, 80 পিস মাল বেচলেন, 90 পিস মাল বেচলেন, 10 পিস মাল বেচতে পারলেন না, ঠিক আছে, আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম, আচ্ছা রাইট,
মনে করেন ওটা আমার আরেক শাখা, বুঝছেন, ইনশাল্লাহ মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবে যখন তখন।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই টমি গেঞ্জি দেখছেন, টমি গেঞ্জি, এটা তো টমি ব্র্যান্ডের সবাই জানে।
আচ্ছা, হুম
এই দেখেন টমি গেঞ্জি দেখছেন কত সুন্দর মাল, টমি গেঞ্জি।
হুম হুম,
এটা আমরা বিক্রি করতেছি 130 টাকা।
130।
হ্যাঁ, 130 টাকা। এটা আপনি যে কোনো দোকান থেকে, আমরা স্টক লটে মাল কিনি তো ভাই, যে কোনো দোকান থেকে আপনি কিনতে যাবেন পাইকারি দোকানে একদম 220 টাকা।
আচ্ছা
আপনি গাজীপুর কোনাবাড়ি কন, টেস্ট সেন্টার কন, একদম 220 টাকা। দেখছেন, আমরা মাত্র 130 টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন এই যে, এই দেখেন, হ্যাঁ এরকম সব বান্ডিল হবে, হ্যাঁ টমি বান্ডিল হবে, ঠিক আছে।
এরকম বান্ডেল থাকবে সব। আচ্ছা,
এই যে একটা আছে ভাই নতুন কালেকশন, ঈদ কালেকশন, দেখছেন জিপার সিস্টেম, হ্যাঁ হাফ জিপার, দেখছেন, এটা হলো আপনার 140 টাকা।
ঈদের জন্য। আচ্ছা, জিপার, হাফ জিপার। আচ্ছা,
হ্যাঁ দেখছেন কত সুন্দর, হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল সাইজ হবে, দেখছেন, হ্যাঁ হালকা একদম কাপড়, একদম পাতলা কাপড়, দেখছেন ভাই, অনলি ফর 140 টাকা, দেখছেন দেখা যায়, দেখছেন এটা আপনার 140 টাকা।
140টা, মানে একটা এর চেয়ে ভালো। ও আচ্ছা, একদম কিন্তু গরমের জন্য হালকা পাতলা কাপড়ের মধ্যে। হ্যাঁ, 140। আচ্ছা রাইট, হ্যাঁ।
এরকম অনেক ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা
এই দেখেন ডিজাইনের আকার নেই, দেখছেন ভাই, হাজার হাজার ডিজাইন আছে। এখন ভিডিও তো এত মাল দেখা সম্ভব না ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, যারা আসলে অনেকে কিন্তু মানে বেকার আছে ভাই, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা কিন্তু আসলে পারফেক্ট।
এই দেখেন ভাই, যারা বেকার তাদের জন্য ভাই, বেকার সমাজের জন্য ক্ষতিকর।
রাইট
এখন হলো মাদক দিয়ে ভরে গেছে, বেকার বসে থাকবেন, এক বন্ধু খোঁচাইবো লন মাদক খাই, মাদক হলো দেশের জন্য ক্ষতিকর।
রাইট
বেকার হলো সবচেয়ে বেশি হলে মাদকটা টানে বেকার লোকের জন্য, ঠিক আছে।
রাইট,
আপনি বেশি না, বাপ মায়ের বকা জোকা খাইবেন, কোনো সমস্যা নেই। 5-10 হাজার টাকা নিয়ে যাবেন, ব্যবসা কিভাবে করতে হয় বিসমিল্লাহ গার্মেন্টসের হৃদয় ভাই প্রতিদিন শিখাই দেবো, কোনো সমস্যা নেই ভাইজান।
আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে চলে আসতে পারেন। এছাড়া ভিডিও ফোনে দেখে দিয়ে প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ সুবিধা আছে ভাই, কিন্তু ভিডিওতেই বলে দিচ্ছে ভাই। আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।